Canada, চীন, রাশিয়া, ভারত এবং পাকিস্তানের নির্বাচনী হুমকির বিষয়ে সতর্ক করেছে। কানাডার গোয়েন্দা সংস্থা জানিয়েছে যে বেইজিং এপ্রিলের ভোটে হস্তক্ষেপের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করার চেষ্টা করার সম্ভাবনা বেশি। নির্বাচনী হস্তক্ষেপের অভিযোগের কারণে চীনের সাথে কানাডার টানাপোড়েনপূর্ণ সম্পর্কের উন্নতি হয়নি। চীন এবং ভারত আসন্ন নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করতে পারে বলে কানাডার গোয়েন্দা সংস্থা সতর্ক করেছে। রাশিয়া এবং পাকিস্তানও সম্ভাব্য হুমকি তৈরি করেছে। Canadian Security Intelligence Service CSIS এর ডেপুটি ডিরেক্টর অব অপারেশনস মঙ্গলবার বলেছেন যে সংস্থাটি 28শে এপ্রিলের ভোটে হস্তক্ষেপের প্রচেষ্টার জন্য প্রস্তুত। বিশেষ করে চীন এবং ভারতের সাথে ottawa র সম্পর্ক টানাপোড়েনপূর্ণ। বিশ্বজুড়ে নির্বাচনে হস্তক্ষেপের জন্য জাতীয় গোয়েন্দা সংস্থা এআই। তিনি বলেন, এই বর্তমান নির্বাচনে কানাডার গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার জন্য চীন এআই সক্ষম সরঞ্জাম ব্যবহার করার সম্ভাবনা বেশি। ভারতেও একইভাবে করার উদ্দেশ্য এবং ক্ষমতা রয়েছে। তিনি আরো বলেন, রাশিয়া এবং পাকিস্তানও হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে। বিদেশি হস্তক্ষেপমূলক কার্যকলাপ এবং নির্বাচনের ফলাফলের মধ্যে সরাসরি যোগসূত্র স্থাপন করা প্রায়শই খুব কঠিন। গুপ্তচর প্রধান বলেন, তবুও হুমকিমূলক কার্যকলাপ কানাডার গণতান্ত্রিক প্রক্রিয়া এবং প্রতিষ্ঠানের অখণ্ডতার উপর জনসাধারণের আস্থা নষ্ট করতে পারে। মাদক চোরাচালানের অভিযোগে 4 কানাডিয়ান নাগরিককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে বেইজিং বলার পর ottawa সম্প্রতি চীনের মৃত্যুদণ্ডের নিন্দা জানিয়েছে। দেশে শিখ বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকা অভিযোগে গত 6 ভারতীয় কূটনৈতিককে কানাডা থেকে বহিষ্কার করা হয়েছিল। সিএসআইএস এর সতর্ককরণ সম্পর্কে জানতে চাইলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র পাল্টা জবাব দেন যে বেইজিং সর্বদা বিদেশি দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরোধিতা করে আসছে এবং কানাডার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ তাদের কখনো আগ্রহ ছিল না। চীন ও ভারত অতীতে কানাডার অনুরূপ অভিযোগ অস্বীকার করেছে, যা কেবল বিচ্ছিন্ন সম্পর্কের বিরোধিতা করেছে। ottawa জানুয়ারিতে রিপোর্ট করেছে যে এই জুটি 2019 এবং 2021 সালে নির্বাচনে হস্তক্ষেপ করেছে। বৈদেশিক হস্তক্ষেপ কমিশন বলেছে যে হস্তক্ষেপ কোনো নতুন ঘটনা নয়, তবে এটি ক্রমবর্ধন এবং পদ্ধতিগুলি পরিবর্তিত হচ্ছে। প্রধানমন্ত্রী Mark Carney এ সপ্তাহে ভোট শুরু করার পর বছরের শুরু থেকেই তার Liberal Party র গতিশীলতাকে আরো বেশি শক্তিশালী করার পর কানাডিয়ানরা আগামী মাসে নির্বাচনে অংশ নিবে। বিশ্ব বাণিজ্য সংস্থা সোমবার জানিয়েছে যে কানাডা চীনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মঙ্গলবার বলেছে যে বেইজিং এর পাল্টা পদক্ষেপ সম্পূর্ণ যুক্তিসঙ্গত এবং আইন অনুসারী। আমরা কানাডাকে তবুও ভুল অনুশীলন সংশোধন করার জন্য এই দুই দেশের উদ্যোগের জন্য স্বাভাবিক বাণিজ্য সহযোগিতা প্রদানের জন্য দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি, তারা যোগ করেছে।